আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় খামারি এবং গরু লালন পালনকারী ভাইয়েরা? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা যারা গরু মোটাতাজাকরণ পদ্ধতি নিজেরা দানাদার খাবার ঘরে তৈরি করি আর যে মেডিসিনগুলো প্রয়োজন হয় এ বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তবে আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গরু মোটাতাজাকরণ ক্ষেত্রে মানুষ বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। যেমন অনেকেই আছে যে দানাদার খাবার নিজে ঘরে তৈরি করে, সাথে ১৩ আইটেম মেডিসিন দিয়ে যে মোটাতাজা করতে হলে জানে যে কিছু টাকা খরচ করতে হয়। আসলে ওই টাকাটা অনেকে আছে যে খুবই স্বল্প খরচ করে কিভাবে গরু মোটাতাজা করা যায়। আর এই বিষয়টা জেনে মানে মাথায় রেখে অনেকে আছে যে নিজে ঘরে দানাদার খাবার তৈরি করে। আর ওই দানাদার খাবারটা তৈরি করতে আপনার সবসময় বিশুদ্ধ যেই দানাদার খাবার, অর্থাৎ পারফেক্ট যে দানাদার খাবারগুলো প্রচলিত বাজারে পাওয়া যায়, ওই দানাদার খাবারের সাথে মেডিসিন ব্যবহার করে মানে দানাদার খাবার তৈরি করে। আবার অনেকেই আছে যে ওইটা ঝামেলা মনে করে ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে। তো তবে আপনি যদি চান যে ঝামেলা হয়, ঝামেলা এড়াতে আপনি ভেজিটেবল ফ্যাট লিকুইড ভুসি ভুট্টার সাথে মিক্সার করে খাওয়ায় আর গরু মোটা তাজা করতে পারবেন আপনি দুই একটা গরু। কিন্তু যাদের গরু বেশি আছে, অর্থাৎ 2 4 4টা 5টা 10টা 20টা গরু আছে, আসলে তারা গরু মোটা তাজা করার ক্ষেত্রে যদি শুধু ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করে, সে জায়গায় অনেক সময় দেখা যায় যে খরচের মাত্রা বেশি হয়ে যায়। তো সেই কথা চিন্তা ভাবনা করে অনেকে আছে 200 400 500 1000 কেজি দানাদার খাবার তৈরি করে। আর এই দানাদার খাবার তৈরি করতে এখন বর্তমান সময়ে কিছু মেডিসিন প্রয়োজন হয়, যে মেডিসিনগুলো সবসময়ই আমদানি করা যায় না। তো এখন ওই মেডিসিনগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আমদানি করা হয়েছে। আপনারা চাইলে যদি আপনারা ঘরে দানাদার খাবার তৈরি করতে চান, আর আপনার ওই দানাদার খাবার তৈরি করতে যে মেডিসিনগুলো প্রয়োজন হয়, প্রত্যেকটা মেডিসিনই আমাদের কাছে থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা অনেকেই আছি যে এই দানাদার খাবার তৈরি করতে অনেক কিছু এলোমেলো করে ফেলি। তো ওই খাবারটা দেখা যায় গরুকে খাওয়ালে গরুর বিভিন্ন সমস্যা হয়। তো আমি আপনাদেরকে বলবো, যদি আপনি ওই রকম ট্যালেন্ট থাকেন বা আপনার যদি দানাদার খাবার তৈরি করতে অভ্যাস থাকে যে না আপনি দানাদার খাবার তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি দানাদার খাবার তৈরি করার চিন্তা ভাবনা করবেন। আর যদি আপনি দানাদার খাবার তৈরি করেন আর এর যে মেডিসিনগুলো প্রয়োজন পড়বে, যদি আপনি নিকটস্থ এলাকাতে সংগ্রহ করতে না পারেন, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে দানাদার খাবার তৈরির প্রত্যেকটা মেডিসিনই অ্যাভেলেবেল আছে। আর দানাদার খাবার তৈরি করতে যে মেডিসিনগুলো প্রয়োজন হয় সেটা হচ্ছে এনজাইম, fish meal, limestone, প্রোবায়োটিক, vegetable fat, DB powder, মিথোওনিন, টক্সিন বাইন্ডার, limestone, calcium, vitamin powder, গ্রোথ প্রোমোটর powder এবং ডিসিপি পাউডার এবং ডিবি মিনারেল। আসলে আপনি যদি ঘরে দানাদার খাবার তৈরি করেন আর ওই দানাদার খাবার তৈরির যে মেডিসিনগুলো, প্রত্যেকটা মেডিসিনই আপনারা আমাদের কাছে থেকে খুচরা এবং পাইকারিতে নিতে পারবেন। তো যদি কোনো ভাই আমাদের কাছে থেকে দানাদার খাবার তৈরির মেডিসিন নিতে আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা উজ্জ্বল এগ্রোই সেরা এবং উজ্জ্বল এগ্রোই প্রথম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে গরু মোটা তাজা করার মেডিসিন এবং দানাদার খাবার তৈরি করার যে মেডিসিনগুলো, এই মেডিসিনগুলো বিক্রয় করে থাকে। তো যদি কোনো খামারি এবং গরু লালন পালনকারী ভাই আমাদের কাছে থেকে এই দানাদার খাবার তৈরির মানে আলাদা মেডিসিন, অর্থাৎ আপনার একটা লাইম স্টোনের দরকার, কিংবা আপনার ফিশ মিলের দরকার, কিংবা আপনার হচ্ছে প্রোবায়োটিকের দরকার, বা ভেজিটেবল ফ্যাটের দরকার, বা ডিবি পাউডারের দরকার, বা আপনার হচ্ছে ডিবি মিনারেলের দরকার, তো যদি কোনো এক্সট্রা কোনো মেডিসিনের দরকার হয় সেক্ষেত্রেও আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর দর্শক, দানাদার খাবার তৈরির ক্ষেত্রে কিন্তু আপনাকে দানাদার খাবারটা সবসময়ই বেস্ট কোয়ালিটিরটা ক্রয় করতে হবে, কেননা দানাদার খাবার যত স্বাস্থ্যসম্মত হবে আপনার গরুর ফ্যাটেনিংটাও তত ভালো হবে এবং মেডিসিনগুলোও কাজ করবে ভালো। তো যাই হোক, যদি কোনো ভাই বা গরু লালন পালনকারী ভাই বা খামারি ভাই আমাদের কাছে থেকে এই মেডিসিন নিতে আগ্রহী থাকেন, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কেননা আমরাই সর্বপ্রথম এই মেডিসিনগুলো ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। অবশ্যই গরু মোটা তাজা করার মেডিসিন নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।